Hello friends, welcome cricket. তো বন্ধুরা, আর মাত্র এক সপ্তাহ প্রায় বাকি, তারপরেই কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের ঢাকে কাঠি পড়তে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগামী সাতই ফেব্রুয়ারি থেকে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে এই টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করতে চলেছে। ঠিক তার প্রাক মুহূর্তে এই সময় কিন্তু সারা বিশ্বের যে সমস্ত ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে তারা কিন্তু অনুশীলন জোর কদমে বা প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো পিছিয়ে নেই অস্ট্রেলিয়া, তারা কিন্তু পাকিস্তানের বিপক্ষে যদিও লাহোরের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ বিশ্বকাপের প্রাক মুহূর্তে একটা গা ঘামানো প্রস্তুতি ম্যাচ হিসাবে সেরে নিচ্ছে। তো সেখানে দু হাজার ছশো পঞ্চাশ দিন, প্রায় সাত বছরেরও বেশি সময় পরে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয় পেল কিন্তু পাকিস্তান। লাহোরে সেই স্টেডিয়ামে বাইশ রানে জয় পেল পাকিস্তান। পাকিস্তানের ওপেনিং ব্যাটসম্যান সাইম আয়ুব কিন্তু দুর্দান্ত খেলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো প্রথমত আমরা যদি সেই ম্যাচ সম্পর্কে একটু কথা বলে নেই, দেখে নেই সেই ম্যাচটি কেমন হয়েছে। টসে জিতে কিন্তু পাকিস্তান প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল এবং পাকিস্তানের হয়ে ওপেন করতে নেমেছিল কিন্তু সাইম আয়ুব এবং ফারহান। ফারহান হয়তো রান পায়নি, সাইম আয়ুব এছাড়া সলমান আগা, বাবর আজম তারা মোটামুটি কম স্ট্রাইক রেট হলেও কিন্তু একটু ভালো খেলেছে। সাইম আয়ুব হয়তো একশো একাশি স্ট্রাইক রেটে বাইশ বলে চল্লিশ রান করেছে। কিন্তু মজার বিষয় হলো সেই অস্ট্রেলিয়ার spinner Adam Zampa, Saim Ayub, Salman Agha, Babar Azam এবং আমরা যদি দেখি সেই উসমান খান, এই সমস্ত প্লেয়ার অর্থাৎ চারজন প্লেয়ারকে কিন্তু আউট করেছে সেই আমরা যদি দেখি অ্যাডাম জাম্পা মাত্র চব্বিশ রান দিয়ে চার ওভারে। তো তারা কুড়ি ওভার শেষে একশো আটষট্টি রান করে। অপরদিকে অস্ট্রেলিয়া কিন্তু এখানে ফুল টিম তারা নামায়নি। এই টিমে কিন্তু তোমরা যদি দেখো এই সিরিজ খেলার থেকে রেস্টে আছে তোমার Glenn Maxwell, Marcus Stoinis, Pat Cummins থেকে শুরু করে জোস ইংলিশের মতো প্লেয়াররা, তারা কিন্তু একটু রেস্টে রয়েছে বিশ্বকাপের আগে। তো দেখা যাক সেই প্রস্তুতিতে সেই ট্রাভিস হেডকে ক্যাপ্টেন করে অস্ট্রেলিয়া দল কুড়ি ওভারে একশো ছেচল্লিশ রান করতে সক্ষম হয়েছে, অর্থাৎ বাইশ রানে কিন্তু তারা ম্যাচ হেরে গিয়েছে। সাইম আয়ুব কিন্তু ব্যাট করার পাশাপাশি বল হাতেও পাকিস্তানের সেই খেলোয়াড় তিন ওভারে উনত্রিশ রান দিয়ে দুটি উইকেট নিয়েছে। তো যাই হোক, সেই বিশ্বকাপের প্রাক মুহূর্তে অস্ট্রেলিয়া এশিয়া মহাদেশে যেহেতু বিশ্বকাপ, সেজন্য সেই পাকিস্তানের লাহোরে প্রস্তুতি সেরে নিচ্ছে, সেটা নিঃসন্দেহে বলাই যায়। তো আগামী সাতই ফেব্রুয়ারি বিশ্বকাপে তোমাদের কতটা ইন্টারেস্ট রয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, আগামীকাল কিন্তু সেম তাদের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ রয়েছে এবং ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচও আগামীকাল কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, বাই বাই।